Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। রেলওয়ে রিক্রুটমেন্ট নিয়ে একটি ভালো খবর এলো তোমাদের জন্য। তোমরা যারা রেলের বিভিন্ন পোস্টে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু একটা ভালো খবর এলো। দেখো, ভ্যাকান্সি কিন্তু এবছর বিভিন্ন পোস্টে অনেকটাই কম এসছে, এটা খুবই খারাপ খবর তোমাদের প্রত্যেকের জন্য। কিন্তু এরই মধ্যে একটা ভালো খবর উঠে এলো। সম্প্রতি রেল বোর্ডের CEO কিন্তু চেঞ্জ হয়েছে। তো CEO change হয়েছে এবং নতুন CEO হয়েছেন সতীশ কুমার। এবং এই সতীশ কুমার কার্যভার বা দায়িত্বভার নেওয়ার পর থেকেই কিন্তু একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। এবং সম্প্রতি তিনি একটা ইন্টারনাল নোটিশের মাধ্যমে অর্ডার দিয়েছিলেন যে এই মুহূর্তে রেলের বিভিন্ন যে কাজকর্মগুলো হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং সহ বিভিন্ন কাজ, সেখানে বর্তমানে যে পরিমাণ কর্মী রয়েছেন সেই কর্মী কিন্তু এনাফ না, আরও অনেক প্রচুর স্থায়ী কর্মী প্রয়োজন, প্রচুর শূন্যপদ ফাঁকা রয়েছে এবং সেই পদগুলো পূরণের জন্য কিন্তু বিভিন্ন জোনাল রেলওয়েকে ডাইরেকশন দেওয়া হয়েছে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু একাধিক রেলওয়ে স্টেশন পুনর্নবীকরণ করা হচ্ছে, বিভিন্ন নতুন করে স্টেশন তৈরি করা হচ্ছে, অনেক রেলপথের সম্প্রসারণ হচ্ছে, একই সঙ্গে হাই স্পিড ট্রেন সেগুলোর পরিমাণ বাড়ছে, একই সঙ্গে নতুন নতুন ট্রেন আসছে, আধুনিকীকরণ করা হচ্ছে সিগন্যালিং সিস্টেমের, সেই সঙ্গে টেলিকমিউনিকেশন সিস্টেমের, এই সমস্ত বিষয়গুলো করা হচ্ছে এবং একই সঙ্গে নতুন কোচ তৈরি করা হচ্ছে। এই সমস্ত কাজগুলো করার জন্য কিন্তু যে পরিমাণ কর্মী এই মুহূর্তে রেলে কাজ করছে স্থায়ী পোস্টে, সেটা কিন্তু এনাফ না। তো সে বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আজকের একটি দৈনিক পত্রিকায়, যেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে রেল বোর্ড সেফটি ক্যাটাগরি বিভিন্ন পোস্টে 80,000 নতুন পদ তৈরি এবং সেই সংক্রান্ত পোস্টে নিয়োগের নতুন সিদ্ধান্ত নিয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই আপডেটটি, গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করব। একই সঙ্গে কোন কোন পোস্টে নতুন করে রিক্রুটমেন্ট হতে পারে, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল যেটা আজকেই প্রকাশিত হয়েছে, আজকে দৈনিক একটি হিন্দি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পহল रेल सुरक्षा से जुड़े कार्यों को ठेके के बजाय रेलवे के स्थायी कर्मचारियों से कराने की वकालत। তো বলা হচ্ছে রেলের যে সুরক্ষা সংক্রান্ত কাজগুলো থাকে, অর্থাৎ সেফটি ক্যাটাগরির পোস্টের কাজ থাকে, সেগুলো ঠিকাদারি কর্মী বাদ দিয়ে স্থায়ী কর্মচারী, রেলের স্থায়ী কর্মচারীদের দিয়ে করানোর জন্য কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে ভারতীয় রেলওয়ে মে 80,000 নয়ে পদ সৃজিত হোগে, অর্থাৎ বলা হচ্ছে ভারতীয় রেলে নতুন করে কিন্তু 80,000 পদ তৈরি করা হবে। এখানে কি কি বলা হচ্ছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। বলা হচ্ছে অরবিন্দ সিং, নई দিল্লি।
पिछले 8 साल में पहली बार रेलवे बोर्ड ने नई परिस्थितियों के अनुपात में भारतीय रेल में नया पद की सृजित करने का पहल किया है। তো বলা হচ্ছে বিগত 8 বছরে এই প্রথমবার রেল বোর্ড কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী নতুন পদ তৈরির উদ্যোগ নিল ভারতীয় রেলে। তারপরে বলা হচ্ছে नई ट्रेन और मालगाड़ियाँ, नई रेल लाइन, सेमी हाई स्पीड पर रेल चलाने के लिए ऑटोमेटिक सिग्नल सिस्टम, टक्कर रोधी नई तकनीकी कवच, विद्युतीकरण आदि की रेख रखाव, मरम्मत और सुरक्षित ट्रेन परिचालन के लिए भारतीय रेलवे में 80,000 से अधिक नया पद का सृजन हो सकता है। তো এখানে বলা হয়েছে নতুন নতুন ট্রেন চালু হচ্ছে, নতুন মালগাড়ি চালু হচ্ছে, নতুন রেল পথ তৈরি হচ্ছে, একই সঙ্গে হাই সেমি স্পিড ট্রেন চালু হচ্ছে বিভিন্ন লাইনে, সেই সঙ্গে তার জন্য অটোমেটিক সিগন্যালিং সিস্টেম, একই সঙ্গে বিভিন্ন লাইনে কবচ সিস্টেম চালু হচ্ছে, বিভিন্ন লাইনে বৈদ্যুতিকরণ করা হচ্ছে, একই সঙ্গে পুরনো যে জিনিসপত্র সেগুলোর দেখাশোনা করা, মেরামতির কাজ করা, বিভিন্ন বগি মেরামত করা, এই সমস্ত কাজগুলো হচ্ছে, বিভিন্ন ইঞ্জিন মেরামত করা, এই সমস্ত কাজগুলো করা এবং সেই সঙ্গে সুরক্ষিতভাবে ট্রেন পরিচালনা করার জন্য কিন্তু ভারতীয় রেলে এই মুহূর্তে 80,000-এর বেশি নতুন পদ তৈরি করা কিন্তু খুবই জরুরি এবং সেটা কিন্তু করা হতে পারে। তারপরে বলা হচ্ছে इसके अलावा भारतीय रेलवे में 61,529 खाली पद पर चल रही भर्ती प्रक्रिया दिसंबर 2024 तक कर ली जाएगी। তো বলা হচ্ছে এটা ছাড়াও কিন্তু ভারতীয় রেলে এই মুহূর্তে 61,529টি শূন্য পদে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটা কিন্তু 2024-এর ডিসেম্বরের মধ্যে করে নেওয়া হবে। অর্থাৎ বলা হচ্ছে 2024-এর ডিসেম্বরের মধ্যে কিন্তু এইসব যে রিক্রুটমেন্টগুলো চলছে সেগুলো কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যেতে পারে। পরীক্ষা কিন্তু এখন নেওয়া সম্ভব না, কারণ রেল বোর্ড কিন্তু অনেকটাই ধীর গতিতে চলছে। প্রথমে কিন্তু একটা ক্যালেন্ডার প্রকাশ করেছিল তারা যে কোন কোন রিক্রুটমেন্টগুলো কোন কোন সময় বের করবে এবং তার ফর্ম ফিল আপ কোন কোন সময় হবে, একই সঙ্গে কোনটার পরীক্ষা কোন সময় নেবে সেই সংক্রান্ত কিন্তু একটা ক্যালেন্ডার প্রকাশ করেছিল। সেই ক্যালেন্ডার কিন্তু এখনও পর্যন্ত ফেল, শুধুমাত্র ভ্যাকান্সিগুলো বের করছে কিন্তু এক্সাম নেওয়া, এক্সাম ডেট দেওয়া, শিডিউল দেওয়া সেগুলো কিন্তু কোনো রকম কিছু হচ্ছে না। এখনও পর্যন্ত এএলপির ফর্ম ফিল আপ হয়েছে, টেকনিশিয়ান, তারপরে জেই, তারপরে আরপিএফ, প্যারামেডিক্যাল ক্যাটাগরি, এনটিপিসির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এখনও পর্যন্ত কোনোটারই কিন্তু এক্সাম ডেট দিতে পারলো না রেল বোর্ড। বাকি রয়েছে দুটি ভ্যাকান্সি, একটা হচ্ছে গ্রুপ ডির ভ্যাকান্সি বা লেভেল 1 পোস্টের ভ্যাকান্সি, আর একটা হচ্ছে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি। এই দুটি ভ্যাকান্সি কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে বেরিয়ে যাবে, এমনটাই কিন্তু আপডেট, ঠিক আছে। এবারে দেখো কী বলা হচ্ছে, रेलवे बोर्ड का एक वरिष्ठ अधिकारी ने बताया विभाग में अधिकांश नया पद का सृजन रेल सुरक्षा वर्ग में किया जाएगा। তো রেল বোর্ডের একজন সিনিয়র আধিকারিক বলেছেন বা অফিসার বলেছেন যে এই যে নতুন পদ তৈরি করা হচ্ছে তার মধ্যে বেশিরভাগ পদই কিন্তু রেলের সুরক্ষা সংক্রান্ত পোস্টের জন্য থাকবে, ঠিক আছে।
এবারে দেখো কি বলা হয়েছে, इसमें प्रमुख रूप से signalling and telecom, civil engineering, electrical, electrical rolling stock, train engine, workshop, loco shed, traffic, train परिचालन, मैकेनिकल कोच आदि विभाग में पद का सृजन किया जाएगा। তো এখানে বলা হচ্ছে এই যে নতুন 80,000 পদ তৈরি করা হবে, এর মধ্যে বেশিরভাগ পোস্টই কিন্তু থাকবে সুরক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত পোস্ট, অর্থাৎ সেফটি ক্যাটাগরির পোস্ট, যার মধ্যে বলা হচ্ছে যে সিগন্যালিং সিস্টেম এবং সেই সঙ্গে টেলিকম সিস্টেম সংক্রান্ত বিভিন্ন পোস্ট, যেমন জেইর পোস্ট থাকে, তারপরে টেকনিশিয়ানের পোস্ট থাকে, ঠিক আছে, গ্রুপ ডিরও কিছু পোস্ট থাকে এইসব ডিপার্টমেন্টে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন পোস্ট থাকবে, এখানেও কিন্তু জেই এবং টেকনিশিয়ানের পোস্ট থাকে, গ্রুপ ডির পোস্ট থাকে। সেই সঙ্গে কী থাকবে বলা হচ্ছে ট্রেনের ইঞ্জিন, তারপরে ওয়ার্কশপ সংক্রান্ত পোস্ট, লোকোশেডের বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি আসবে। আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে रेलवे बोर्ड का चेयरमैन व CEO Satish Kumar ने वित्त मंत्रालय को लिखे पत्र में उल्लेख किया है कि रेलवे ट्रैक, पुल, कोच, सिग्नल आदि का मरम्मत कार्य आउटसोर्सिंग ठेके पद्धति से कराना व्यावहारिक नहीं है। यानी रेल सुरक्षा से जुड़े कार्य को ठेके के बजाय रेलवे के स्थायी कर्मचारियों से कराने का वकालत की है। তো এখানে সম্প্রতি সিইও, রেল বোর্ডের যে নতুন সিইও হয়েছেন, যেটা বলছিলাম যে সতীশ কুমার, তিনি কিন্তু অর্থমন্ত্রকে চিঠি লিখেছেন। তিনি জানিয়েছেন রেলের যে সেফটি ক্যাটাগরির কাজকর্ম থাকে, যেমন ব্রিজ তৈরি করা, ট্র্যাক সংক্রান্ত বা লাইন সংক্রান্ত বিভিন্ন কাজ, কোচ মেরামতির কাজ, তৈরির কাজ, তারপরে সিগন্যাল, এইসব কাজগুলো ঠিকা কর্মীদের দিয়ে করানো কিন্তু ঠিক নয়। রেলের স্থায়ী কর্মচারী কর্মীদের দিয়ে কিন্তু এই সমস্ত সেফটি সিকিউরিটির কাজগুলো করানো উচিত বলে কিন্তু চিঠির মাধ্যমে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রকে, ঠিক আছে। এবং এই নতুন 80,000 পদ তৈরির জন্য কিন্তু অনুমোদন তিনি চেয়েছেন। তো আশা করা যায় নতুন পদ তৈরি অনুমোদন পাওয়া যাবে অর্থমন্ত্রক থেকে এবং তার ফলে কিন্তু নতুন করে 80,000 পদ তৈরি হবে। এর ফলে বেশ কিছু পোস্টে কিন্তু ভ্যাকান্সি আবারও আসবে। প্রথমত জুনিয়র ইঞ্জিনিয়ারের ভ্যাকান্সি আসবে, সেই সঙ্গে টেকনিশিয়ানে কিন্তু ভ্যাকান্সি আসবে, এএলপির ভ্যাকান্সি আবার আসবে, সেই সঙ্গে গ্রুপ ডির ভ্যাকান্সি কিন্তু ভালো রকম আসবে, ঠিক আছে, গ্রুপ ডি। একই সঙ্গে নন টেকনিক্যালের মধ্যে গুডস গার্ড, সেই সঙ্গে স্টেশন মাস্টার, একই সঙ্গে ট্রেন ম্যানেজার, ওকে, এইসব পোস্টের ভ্যাকান্সি কিন্তু আসবে।